হ্যালো ভাইয়েরা, এই যে দেখেন ট্রেন যাত্রী ভাইয়েরা দেখেন, ভিতরেও লুকে লুকারণ, ছাদেও লুকে লুকারণ। এটা কিন্তু আপনারা মনে করছেন ঈদ যাত্রী না, ঈদের যাত্রী না, এরা নির্বাচনের জন্য ঢাকা ছেড়ে যার যার বাড়িতে যাইতেছে খুব আনন্দ মন নিয়া। এবার নিজের হাতে ভোট দিবে নিজের এলাকায় যায়, তাই মানুষ অনেক খুশি, অনেক আনন্দ নিয়ে যাইতেছে যার যার বাড়িতে এবং নির্বাচনের জন্য ভোট দেওয়ার জন্য। দেখেন লুকে লুকারণ, অনেক লোক, মানুষের মাথা মানুষ খাইতেছে, প্ল্যাটফর্মে মানুষের চায় চায় তামসা দেখতেছে, গাড়ির ভিতরে কতগুলা লোক, গাড়ির ছাদের উপরে কতগুলা লোক। দেখেন ওই যে মানুষ যাইতেছে যার যার বাড়িতে, এটা দেওয়ানগঞ্জ যাইতেছে, কমিউটার 2 ট্রেনখানা ছাদে এবং ভিতরে লুকে লুকারণ, এরা নির্বাচনের জন্য যাইতেছে ভোট দেওয়ার জন্য। বাহ, অনেক লোক, অনেক।